আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি inspire ব্র্যান্ড নিউ ডিজাইন লেজার কাট এক্সক্লুসিভ কটন পার্টি ড্রেস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আইসা দেখা হাতে ধরে নিতে চান সরাসরি আইসা পড়বেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা এসে পড়বেন, সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একটু ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর। এই যে দেখেন ডাবল লেজার কাট টিস্যু করা আছে, ডাবল লেজার কাট প্যানেলটা দেখেন, পুরাটা বডির ভিতরে কাজ করা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, একেবারে অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার ব্র্যান্ড নিউ ডিজাইন লেজার কাট এক্সক্লুসিভ কটন পার্টি ড্রেস। দেখেন দোপাট্টা গিলা, আশা করি এইসব ড্রেস বাইরে থেকে কিনতে হবে আপনার দুই হাজার পঁচিশশো টাকা করে, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। দেখেন এগুলো দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয়, আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা। এই যে দেখেন এগুলো ইজনিক পাকিস্তানি একটা ব্র্যান্ড, লেজার কাটটা দেখেন একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন, দেখছেন মাথা নষ্ট করা ডিজাইন।
আচ্ছা আপা, ঠিক আছে, অন্যজন পছন্দ পছন্দ করেন, আমি চারটা কালারে পাঠাই দিব।
আশা করি কাপড় কোয়ালিটি হাতে পাইলে খুশি হয়ে যাবেন গা। এগুলোর কাপড় এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির, এই যে দেখেন অসম্ভব সুন্দর দেখার মতো ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন, ঈদ কালেকশন। দেখেন পাকিস্তানি ইন্সপায়ার ব্র্যান্ড নিউ ডিজাইন, এই যে দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি আছে, প্যানেলটা একবারে জাস্ট দেখেন মাথা নষ্ট করা একটা প্যানেল, একেবারে ঝিকঝাক একটা design, Pakistani inspire brand new design, Eid collection, laser cut party dress, দেখার মতো ডিজাইন। দোপাট্টাটা দেখেন একবার জাস্ট দেখার মতো, কাটওয়ার্ক দেখলে মন শান্তি, কাটওয়ার্কগুলো দেখলেই মন শান্তি, এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। এই যে দেখেন মাত্র ষোলোশো টাকা হোলসেল প্রাইস, এগুলো পঁচিশশো তিন হাজার টাকার পার্টি ড্রেস, পঁচিশশো তিন হাজার টাকা দামের পার্টি ড্রেস। এই যে দেখেন, এই যে আরেকটা, এটা কি দেখেন, এটা শাহিনুর, দেখছেন এগুলো original Pakistani inspire brand new design laser cut party dress, মাত্র ষোলোশো টাকা হোলসেল প্রাইস। এগুলো পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস, পঁচিশশো তিন হাজার টাকা দামের ড্রেস। দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। আশা করি কাপড় কোয়ালিটি যদি হাতে পান খুশি হয়ে যাবেন। একটু দেখায় দাও সামনের থেকে, দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি আছে, ডাবল লেজার কাট করে দেওয়া আছে। এই যে দেখেন এগুলা কলম লেজার কাট, এই যে দেখেন লেজার কাট প্যানেলটা দেখেন, মাথা নষ্ট করে একটা প্যানেল, অসম্ভব সুন্দর। যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এখন সিজনে বাজার উড়া দুরা কাস্টমার আসে, উড়া দুরা মাল নিয়ে যায়। একটু কাটওয়ার্কটা দেখেন, একটু ড্রেসটা দেখেন, ফিনিশিংটা দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর। কাপড়ও মাশাল্লাহ অনেক ভালো।
দেয় না
মাত্র
ছয়টা কালার।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। এই যে দেখেন, দেখছেন দোপাট্টা দেখলে মন শান্তি। একটা থ্রি পিসের মেন আকর্ষণীয় দোপাট্টা, মাত্র ষোলোশো টাকা। Original Pakistani inspire brand new design laser cut party dress, মাত্র ষোলোশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, মোট পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার, দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ। আশা করি কাপড় কোয়ালিটি হাতে পাইলে আপনারা খুশি হয়ে যাবেন গা। এই যে দেখেন, কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেখেন, জাস্ট দেখার মতো, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন লেজার কাটের প্যানেলটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। পুরাটা বডির ভিতরে ছোট ছোট কলম এমব্রয়ডারি করে দেওয়া আছে। আর এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি সালোয়ার পেয়ে যাবেন। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখার মতো, দোপাট্টাটা একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাত্র ষোলোশো টাকা। সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার ব্র্যান্ড নিউ ডিজাইন লেজার কাট, মাত্র ষোলোশো টাকা হোলসেল প্রাইস। এগুলা কাপড় মাশাআল্লাহ খুবই ভালো। আমরা যদি বলি অরিজিনাল পাকিস্তানি, আপনারা অরিজিনালি বিশ্বাস করবেন। এই যে দেখেন এটা ইলাফের, এটা অরিজিনাল পাকিস্তানি ইলাফের, এটাও খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন একেবারে আনকমন ডিজাইন, মাত্র ষোলোশো টাকা। এগুলো পঁচিশশো তিন হাজার টাকা দামের পার্টি ড্রেস। এই যে দেখেন ড্রেসগুলা দেখেন, এটা কাজটা দেখেন, পুরাটা বডির ভিতরে পিটানো কাজ করা, দেখছেন? এই যে প্যানেলটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটার ভিতরে আরেকটা আকর্ষণীয় ডিজাইন আছে, এটার ভিতরে আপনার ই দেওয়া আছে, প্যাচেস দেওয়া আছে। এই যে দেখেন এটাতে খুব সুন্দর করে একটা প্যাচেস দেওয়া আছে, একেবারে আনকমন একটা ডিজাইন, দেখছেন প্যাচেসটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো। আর সালোয়ারগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, original Pakistani inspire, original Pakistani inspire brand new design laser cut cotton party dress, মাত্র ষোলোশো টাকা। এগুলো পঁচিশশো তিন হাজার টাকা দামের ড্রেস। দেখেন দোপাট্টা গুলা দেখছেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির।
নাম্বারটা একটু চেক দিয়ে দেখেন।
আশা করি কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, কাপড় কোয়ালিটিও খুবই ভালো। মাত্র ষোলোশো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন, যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো ছাড়া আমাদের অনেক কালেকশন আছে, অনেক কোয়ালিটি আছে। আসলে দোকান থেকে একটা একটা করে প্রত্যেকটা আইটেমের থেকে দেখে দেখে আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।